আন্দোলন করে ইমানের পথে লক্ষ টাকার পালং এসি রুমে ঘুমাই থাকতে ইসলামী আন্দোলন করার কারণে, ইমানের পথে বলিয়ান থাকার কারণে পুলিশের ভয়ে ওই আল্লাহর বান্দা কত রাত কবরস্থানে লোকের বারান্দায় যে ঘুমাইত। আচ্ছা, কথাটা কি আমি সত্য বললাম না মিথ্যা বললাম? তুমি যখন পালঙ্কের পরে ঘুমাই থাকতো, পুলিশের ভয়ে কত আল্লাহর বান্দা কবরস্থানে লোকের বারান্দায় রান্নাঘরে গিয়ে ঘুমাইছে। তুমি যখন গান করে নিয়ে মন্টু সাহেবের বাগান বাড়ি ঘুরতে গেছো, পদ্মা সেতু দেখতে গেছো, হানিমুন করতে গেছো, মিথ্যা মামলা খাইয়া সারাটা দিন ওই কোঠের বারান্দায় উকিলের পিছনে একটা চার বিস্কুট খাইয়া ঘুরঘুর ঘুরঘুর করেছে একটু জামিন নেওয়ার জন্য। জোরে বলেন কথা ঠিক কিনা? আর একটু ভালো করে মনে করে দেখি, ঈদুল আজহার দিন প্রত্যেকটা বাড়ি থেকে যখন কোরমা পোলার ঘিরান বের হয়, যে মানুষটা মিথ্যা মামলায় জেলখানায় আছে ওর বাড়ির থেকে না কোরমা পোলার ঘিরান বের হতো না। ওই দিন সকালবেলা জনম দুঃখিনী মার চোখ থেকে ঝরঝর ঝরঝর করে পানি বের হতো ওর সন্তানের বেদনায়। ঈদের দিন সবার বাড়ির থেকে যখন কোরমা পোলার ঘিরান বের হয়, ওর স্ত্রীটা দরজা বন্ধ করে কান্দার বলে, আল্লাহ আমার স্বামী যদি আজকে বাড়ি থাকতো ওরে নিয়ে আমার বাবার বাড়ি ঘুরতে যেত। তুমি যখন তোমার বাচ্চা তোমার স্ত্রীর জন্য বিশ হাজার টাকার মার্কেট করে রেখেছিলে ঈদের দিন, ওর একটা ছোট্ট বাচ্চা আছে, তার বাবা জেলখানায়, মাকে এসে বলতেছে, মা আমাদেরকে একটু নতুন জামা হবে না? জনম দুঃখিনী মা মাথায় হাত দিয়ে বলতো, বাবা যার বাপ ইসলামী অভিযান থাকে ঈদের দিন তার সন্তানের গায়ে নতুন জামা হয় না, তার বাবা জেলখানায় থাকে, তাদের বাড়ির থেকে কুরমা পোলার গ্রাম বের হয় না, তাদের বাড়িতে আনন্দ হয় না। তোর বাবা যেদিন বাড়ি আসবে সেই দিন হবে। এবার আপনি মনে করবেন আমার বন্ধুরা নিজেই নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত রোজা রাখি তিরিশটা, নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে। আল্লাহর কসম দিয়ে বললাম, যতক্ষণ পর্যন্ত ওই চোখের ফোঁটার প্রত্যেকটা চোখের ফোঁটার পানির জবাব আপনি না দিবেন, আল্লাহ পাক আপনার খাঁটি দিলে তওবা কবুল করবে। নেতারা জুলুম করে না শুধু, প্রত্যেকটা পরিবারে জুলুম আছে। আপনার স্ত্রীকে যেদিন নববধূ করে আপনি বাড়িতে এনেছিলেন, ওর বাবা আপনার আঙ্গুলটা ওই মেয়ের আঙ্গুলটা এইভাবে ধরাই দিয়ে বলেছিলেন, আব্বা, প্রথম ডাকটা আব্বা, আমার মাকে তুমি দেখে রেখো, আমার নারী ছেলে ধনটা আজকে তোমার কাছে তুলে দিলাম, আমার মাকে কোনোদিন মাইরো না, যদি কোনোদিন অপরাধ করে আব্বা আমাকে বলো। মুসলমান বন্ধুরে আমার, ওই মেয়েটা মার ভালোবাসাকে কবর দিয়া, বাবার ভালোবাসা কবর দিয়া, বান্ধবীদের ভালোবাসা কবর দিয়া, ভাইয়ের ভালোবাসা কবর দিয়া, অচিনা একটা ছেলের পাশে বউ হয়ে তার বাড়িতে এসেছে, তারে আপন করে নিছে। কিন্তু কিছু কুলাঙ্গার স্বামী এমন আছে, কিছুদিন যেতে না যেতে যৌতুকের কারণে আর একজন পরকীয়ার কারণে ওই মেয়েটাকে মাঝে মাঝে এমন মারা মারে, ঝাঁটা দিয়া মারে, জুতো দিয়া মারে। আমার বন্ধুরা মারতে মারতে ডাক্তারের বাড়ি পাঠায়। অনেক জায়গায় দেখেছি নিজের স্ত্রী স্বামীর দুইটা পা জড়ায় বলে আমার জীবনটা ভিক্ষা।